দেখো কোশ্চেনটা 3 to the power x plus 3 to the power x plus 3 to the power x equal to 9 to the power 9 হলে x এর ভ্যালু কত? এই ধরনের math অ্যাকচুয়ালি আমরা মাঝে মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেই দেখতে পারি। তাহলে এটা কিভাবে সহজে সলভ করা যায় সেটা দেখব। দেখো এখানে কয়টা 3 to the power x আছে? তিনটা। তাহলে আমি 3 into 3 to the power x লিখতে পারি equal to 9 to the power 9। এখন 3 যদি বেস করি, দুইটা বেস, তাহলে আমি সূচকে এটা কি জানি, এটার উপর পাওয়ার 1, তাহলে গুণ থাকলে কি যোগ হয়। এখন ভাইয়া আমি 9 কে কি 3 স্কোয়ার লিখতে পারি, টু the পাওয়ার 9। এখন পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সূচকের নিয়মে কি জানি আমরা, গুণ হয়। দেখো এখানে বেস 3, তো আমার এখানেও টার্গেট হলো বেসটা 3 রাখা, এই কারণে অ্যাকচুয়ালি 9 কে আমরা 3 স্কোয়ারে নিয়ে আসছি। তাহলে দেখি 3 to the power x plus 1 equal to 3 to the power 18। Base দুইটা যখন সমান হয়ে যায় তখন পাওয়ার দুইটাও কি সমান হয়। তাহলে কি হচ্ছে x plus 1 equal to 18, তাহলে সুতরাং x equal to 17। তাহলে অ্যান্সার হবে 2 নাম্বার। ধন্যবাদ।